দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দীর্ঘ অনিশ্চয়তা, নানা জল্পনা কল্পনা আর বিতর্কের পর অবশেষে অনুষ্ঠিত হল একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন। ভোট কেন্দ্রগুলোতে ছিল শৃঙ্খলা, ছিল নিরাপত্তা, ছিল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। কোথাও বড় ধরনের সহিংসতা নয়, নয় কেন্দ্র দখল বা প্রকাশ্য কারচুপির অভিযোগ। সাধারণ মানুষ পরিবার নিয়ে ভোট দিতে গেছে, উৎসবের আবহে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে দৃশ্যমান ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। নির্বাচনের আগেই সারা দেশে কঠোর নজরদারি এবং প্রস্তুতি স্পষ্ট করে দিয়েছিল, আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। ভোট কেন্দ্র ও আশপাশে সেনা সদস্যদের সরব উপস্থিতি তৈরি করেছিল আস্থা ও নিরাপত্তার পরিবেশ। এই অবস্থানের কেন্দ্রে ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি শুরু থেকেই নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের পক্ষে দৃঢ় অবস্থান নেন।
নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই। আপনাদেরকে নিশ্চিত করা যে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আছে তা do yes.
নানা চাপ, আলোচনা এবং সম্ভাব্য বিলম্বের আশঙ্কার মধ্যেও সেনাবাহিনী তাদের পেশাগত অবস্থান থেকে সরে যায়নি। চেইন অফ কমান্ডে ঐক্য বজায় রেখে তারা স্পষ্ট বার্তা দেয়, গণতান্ত্রিক প্রক্রিয়া নির্ধারিত সময়েই সম্পন্ন হতে হবে। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালের নির্বাচনে সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা স্মরণীয় হয়ে আছে। এবারের নির্বাচন সেই ধারাবাহিকতার পুনরুত্থান হিসেবে দেখা হচ্ছে অনেকের কাছে। দীর্ঘ সময়ের বিতর্ক ও আস্থার সংকট কাটিয়ে বাহিনী আবারও নিজেদের অবস্থান পুনঃপ্রতিষ্ঠা করেছে। দীর্ঘদিন পর এবারের নির্বাচনে শতভাগ নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে সেনাবাহিনী আবারও জনগণের বিপুল ভালোবাসায় সিক্ত হয়েছে। এই নির্বাচনকে সুন্দরভাবে সফল করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য গত প্রায় আঠেরো মাস ধরে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, যা ছিল দেশের জনগণের কাছে পুরোপুরি দৃশ্যমান। দেশপ্রেমে উজ্জীবিত সেনাবাহিনীর এমন পেশাদারিত্বই সবসময় প্রত্যাশিত। এটি কেবল একটি নির্বাচন ছিল না, এটি ছিল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি জনগণের আস্থা ফিরে পাওয়ার একটি মুহূর্ত। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল আয়োজন দেখিয়ে দেওয়া হয়েছে, সঠিক প্রস্তুতি, নিরপেক্ষ অবস্থান ও দৃঢ় নেতৃত্ব থাকলে গণতন্ত্রের পথ সুসংহত করা সম্ভব। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী, জয়তু জেনারেল ওয়াকার।